সৌদ, দাঁতের ব্যথা, ভাঙ্গা মস্কা ব্যথা, যে কোনো ধরনের যে কোনো ব্যথা, এখন ব্যথা আছে এখনই চলে আসুন। দেখুন আমাদের শতমূল ম্যাজিক তোলটা কিভাবে গ্যারান্টি।
এই গাড়ির ভিতরে Canvasser উঠাইছে কেডা?
সুপারভাইজার উড়াইছে ওস্তাদ।
এবারে ওইটারে বলা, ওইটারে বলা।
এই সুপারভাইজার সাহেব এদিকে আসেন, রফিকুল সাহেব।
কি হয়েছে ওস্তাদ, সমস্যা কি?
এবারে তুই এই গাড়ির ভিতরে Canvasser উঠাইলি কে?
আমি বারবার মানা করছি এই Canvasser উড়ে না, এই হ্যান্ড ম্যাক দিয়া এই বাতের ব্যথার মলম বেচে আর কি কি বেচে, আমি মানা করছি ওস্তাদ। হালকা যান
এই Canvasser ভাই, দুটো মাথা ব্যথার মলম দেন।
ভাই হবে।
এ মিয়া চুপ থাকেন, নামবার সময় আমাদেরকে দুই তিনটা মলম দিয়ে যাবেন। ওস্তাদের বুঝান যাতে কিছু না বলে।
না বলেন আপনার মানা করছি, এগুলো চলে?
ওই দেখ, ওই যাত্রীরাও মলম কেনা শুরু করে দিস.
তা কিনবে না, মাথা ব্যথা উঠলে কিনবে না ওস্তাদ?
এত ভালো হবে তো, মাথা ব্যথা কমবে?
আরে কমবে মানে মাথা ব্যথা সব ব্যথা কমে যাবে।
এবার আর যদি কোনো সময় গাড়িতে Canvasser উঠাও তাই দোনোটার গোয়ায় লাথি মেরে গাড়িতে নামাই দিব।
জি ওস্তাদ, সুপারভাইজার রেকর্ড।
আমি আর এই জীবনে এই কাম করব না ভাই।
যান এখন যাত্রীদেরকে একটা অ্যালাউন্স দিয়ে দেন।
যাত্রাবাড়ি, সায়দাবাদ, ধোলাইখাল এই জায়গার ভিতরে কেউ জানলা খুললা মোবাইল টিপবেন না, তাহলে কিন্তু মোবাইল গায়েব হয়ে যাবে। এবং মানি ব্যাগ সাবধানে রাখবেন, অপরের দেওয়া কিছু খাবেন না।
আরও একটু ভালো মতো কইতে পারতেন, আপনার সাথে আমি ভালো কইতে পারি।
তা আপনি আন আমার জায়গায়।
না, আপনার জায়গায় আমার আওয়া লাগবে না, সিগন্যাল দেবে কেটা, হালকা যান।